আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো কার্প এক্সপার্ট এই সুতাটা বিষয়ে ফুল ডিটেলস বলবো এবং হচ্ছে এটার একটা অফার আছে। তো যাই হোক, ঈদের একটা অফার ছিল প্রায় দুই তিন মাস আগে, তো অফারটা এখন নাই, নতুনভাবে এটা অফার আসছে। যেহেতু এটা মার্কেট রেট এখন বেশি, প্রায় তেরোশো টাকা মার্কেট রেট, তবে ইনশাল্লাহ আমাদের কাছে এখন কম দামে পাবেন। ডেলিভারি চার্জ সহ দামটা বলে দিব। তো যারা N three Bazar YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা এমডি সানি খান ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফেসবুক আইডিটি ফলো করে নেবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলে সকল মাছ ধরার মাছ ধরার সামগ্রী পাওয়া যায়, যেগুলো আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে অনলাইনে ক্রয় করতে পারেন, একদম হোম ডেলিভারি। আর এরপরেগুলো দারাজ আছে, চাইলে সেখানেও নিতে পারেন, বাট সেখানে একটু রেট বেশি হয়, because সেখানে আমাদের কমিশন দিতে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তিনটা দেখাচ্ছি, সাইজ আর একটা আছে। তো যাই হোক, রাত্রে ভিডিওটা করা হুট করে, তো ভিতরে আর একটা সাইজ আছে, এখন নিয়ে আসতে পারলাম না। তো যারা নিতে চান বলবেন, সেটা হচ্ছে আঠাশ এম এম, ঠিক আছে। তো এখন আমাদের দেখাবো আপনাদেরকে, সবার প্রথমে হচ্ছে পঁয়তাল্লিশ, তারপর এখানে হচ্ছে পঁচিশ, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ, আর হচ্ছে চল্লিশ এম এমটা আপাতত নাই, আঠাশ এম এমটা আছে। আর হচ্ছে যারা তিরিশ নিতে চান তারা অবশ্যই আঠাশ এম এম নেবেন। হ্যাঁ, যারা তিরিশ খুঁজেন তারা অবশ্যই আঠাশ নিতে পারেন, দুই কাটা তিন কাটা খেলার জন্য। আর সচরাচর লাড্ডু থ্রো করা যায়, হ্যাঁ, খারাপ হয় না। পাঁচ সাত কেজি দশ কেজি মাছের জন্য আঠাশ দিয়েও লাড্ডু খেলা যায়, কোনো সমস্যা নেই। আর দুই তিন কাটার জন্য পঁচিশ এম এম নেবেন সবসময়, বেস্ট হবে পঁচিশ এম এম বা হচ্ছে আঠাশ এম এম, এটা হচ্ছে পারফেক্ট সাইজ দুই তিন কাটা খেলার জন্য। আর লংয়ে খেলার জন্য সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ বা হচ্ছে পঁয়ত্রিশ, এই দুইটা সাইজ। চল্লিশটা আনফর্চুনেটলি নাই, শেষ হয়ে গেছে। তো এখানে দুইটা বিষয় আছে, এখানে দেখবেন যে দুইটা দুই রকম। অনেকে ভাববেন যে সানি ভাই এটা আর এটা এরকম কেন? তো বিষয় হচ্ছে এটা পঁয়তাল্লিশ, এটা আগের মাল, মানে এই প্রোডাক্টটা পঁয়তাল্লিশ এম এমটা একটু কম চলে, যেহেতু এটা বেশি মোটা, সব সর্বোচ্চ মোটা। এটা ধরেন যারা সাগরে নদীতে লংয়ে খেলে খুব বড় বড় বিশ কেজি পঁচিশ কেজি মাছের জন্য, তারা হচ্ছে এই সাইজটা সবসময় নিয়ে থাকে পঁয়তাল্লিশ, ওই জন্য এটা চাহিদাটা কম। আর হচ্ছে এগুলো কমন সাইজ, আঠাশ তিরিশ, তারপর হচ্ছে আঠাশ পঁচিশ, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ, এগুলো কমন সাইজ, ওই জন্য এরকম। এ হচ্ছে বিষয়। তো এটা আমি খাপটা খুলে দেখাই আপনাদেরকে, ভিতরে সেম, এই দেখতে পাচ্ছেন সেম, কার্প এক্সপার্ট সেম। এটা হচ্ছে পঁয়তাল্লিশ এম এম, এটারও ভিতরে সেম। এটা হচ্ছে কোটাটা শুধু একটু স্টাইলিশ করছে আর কিছুই না, আপডেট। এই তো। তো আপনারা পঁচিশ এম এম যারা নিতে চান, এটা নয় কেজি প্লাস লোড টেস্ট করা আছে। আর সুতার সুতার হচ্ছে কালারটা খুবই সুন্দর কিন্তু। এটা এক হাজার মিটার থাকে ইন্টারন্যাশনালি, এখন হয়তো বা একটু কম থাকতে পারে, আমরা শিওর বলতে পারবো না, যেহেতু মেশিনে ইয়ে হয়। এগুলো খুব সহজে তিন হাজার মডেল বা চার হাজার মডেল রিল একসাথে তিনটা চারটা হয়ে যায় এই পঁচিশ এম এম সুতা দিয়ে। আর হচ্ছে যদি পঁয়তাল্লিশ নেন তাহলে অবশ্যই পাঁচ হাজার মেশিনে তিনটা চারটা চারটা মেশিন আরামসে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর সুতার ডিজাইনটা আমি আপনাদের দেখাই। সুতাটা হচ্ছে মাঝে মাঝে হচ্ছে ব্ল্যাক, এই দেখতে পাচ্ছেন, তারপর আবার হোয়াইট, আবার হোয়াইট কিছু দূর যাওয়ার পর আবার হচ্ছে মানে ব্ল্যাক, এই তো দেখতে পাচ্ছেন, তো হেভি সুন্দর, মানে সুতার কালারটা একদম পানির সাথে মিশে যাওয়ার মতো, পচা পানি পরিষ্কার পানি সব জায়গাতেই। এই এই জন্য সুতাটাতে মাছ কিন্তু খুবই ভালো হয়। আর লং কাস্টিংয়ের জন্য যারা নেবেন তারা অবশ্যই পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ নিতে পারেন। এ সুতাগুলো রিং কিন্তু খুব কম হয়, মানে লং লাস্টিং করতে গেলে দেখা যাচ্ছে বহুত দিন ধরে ইউজ করছেন, সেটাতে অবশ্যই কিন্তু রিং হওয়ার চান্স থাকে, এটা স্বাভাবিক বা অস্বাভাবিকের কিছুই না। এ হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ। তো যারা লাড্ডু টাড্ডু খেলবেন শুধু তারাই কিন্তু পঁয়তাল্লিশটা নেবেন, দুই তিন কাটা খেলার জন্য নেওয়ার দরকার নাই। আর যারা হচ্ছে নদী নালা খাল বিলে মোটা সুতা দিয়ে খাড়া খেলেন তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা মার্কেট রেট হচ্ছে আমাদের পঁয়তাল্লিশশো টাকা, তবে আমাদের আজকে অফার আছে, গাড়ি ভাড়া সহ এগারোশো টাকা পড়বে। এটা আমাদের সিজনাল অফার, ঈদের অফার এখন কিন্তু পাবেন না। ঈদের যে অফারটা ছিল ওটা বলবো না, কারণ ওই অফারটা এখন নাই। এখন হচ্ছে আমাদের অফার রেট মাত্র এগারোশো টাকা ডেলিভারি চার্জ সহ। তো দুই কাটা তিন কাটার জন্য এটা নিতে পারেন। আর এগুলো লোড ক্যাপাসিটি খুবই ভালো। তো অর্ডার করতে চাইলে ভিডিওর উপরে নাম্বার আছে, এটাতে ফোন দিয়ে দেবেন। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ এম এম লাড্ডু মাড্ডু খেলার জন্য এটা চলে বেস্ট, মানে পারফেক্ট সাইজ হচ্ছে পঁয়ত্রিশ। আর সর্বোচ্চ মানে লাড্ডু দু কাটা তিন কাটা ম্যাক্সিমাম খেলা যায়, পঁয়ত্রিশটা বেস্ট। আর হচ্ছে আঠাশ। তো চারটা সাইজ আমাদের কাছে আছে, তো ওটা আমি দেখাইতে পারলাম না। পঁচিশ, আঠাশ, পঁয়ত্রিশ আর হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে? এই চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। রেট আসবে মাত্র এগারোশো টাকা ডেলিভারি চার্জ সহ কিন্তু। আর যারা একের অধিক নেবেন তাদের জন্য কিন্তু একটা অফার আছে, সেটা ডেলিভারি চার্জটা একশো টাকা মানে বাদ হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনার একসাথে যদি দুইটা নেন তাহলে আপনার রেট আসবে একুশশো টাকা, ঠিক আছে? তিনটা যদি নেন তাহলে আসবে একত্রিশশো, চারটা নিলে আসবে একচল্লিশশো, দশটা যদি নেন তাহলে দশ হাজার একশো টাকা। মানে ডেলিভারি চার্জ একশো টাকায় থাকবে। আপনার পঞ্চাশ পিস নিলেও একশো টাকা, একটা নিলেও একশো টাকা, দুইটা নিলেও একশো টাকা। এটা মাথায় রাখবেন যে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারেন, এগুলো অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন আর সাপোর্ট করবেন, কারণ আমরা এই চ্যানেলে সকল বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, আর বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর রাত আটটা থেকে রাত এগারোটার মধ্যে কল দিবেন, আর সকাল আটটা থেকে দুপুর দুইটা বা হচ্ছে সর্বোচ্চ বারোটা।